মার্চ আসানসোল কলেজের স্কুল ক্যাম্পাসের ভেতরে স্কুল কর্তৃপক্ষর নিম্নীয়মান স্কুল বিল্ডিংয়ের পরিত্যক্ত জিনিস বস্তাতে রেখে মাঠের মধ্যে রেখে দেয় এবং সেই বস্তাতে ধাক্কা লেগে এক পড়ুয়া আহত হয় এবং পরবর্তীকালে স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াকে বেসরকারি হাসপাতালে ভর্তি করে পড়ুয়ার অভিভাবককে খবর পাঠায় বৃহস্পতিবার ছ তারিখ

हाँ दो मिनट में पहुँच गए दो या पाँच मिनट लगा हुआ पहुँचने में आए तो बोले नहीं यहाँ नहीं ज़्यादा थोड़ा कंडीशन ख़राब है वो चलिए लेकिन चले गए ऋतिक सर अब ऋतिक सर वहाँ जाके मिल गई ये चल गए इमरजेंसी में देखिए बच्चा बेड में लेटा हुआ है छटपटा रहा खून से पूरा लथपथ है तो हम बच्चा से पूछ ना पा कुछ पूछ पा रहे हैं तो बच्चा कुछ बोल नहीं पा रहा कि क्या हुआ नहीं हुआ एक तो उधर से छटपटा रहा तो ऋतिक सर से पूछे हम कि सर क्या हुआ बोले कि पहले इसको एडमिट करिए हम बताते हैं

টিচার যিনি গেমস টিচার তিনি বাচ্চাদেরকে যেরকম লাইন করে নামানো নামিয়ে মাঝ মাঠে বাচ্চারা খেলছে তো খেলছে আমরা যেরকম স্কুলে অন্য ফিফথ পিরিয়ড অন্য টিচাররা অন্য ক্লাসে আছে আমরা বসে আছি আছে হঠাৎ গেমস টিচারই নিয়ে এসছে যে বাচ্চাটিকে যে এরকম লেগে গেছে পড়ে গেছে তো বাচ্চাটাকে আমরা ফার্স্ট এড করেছি ততক্ষণই যেটা করা হয় তাড়াতাড়ি জামা কাপড় ইয়ে করে সাবলান ট্যাবলন ধুয়ে গজ তুলো যা আমাদের কাছে থাকে সেসব ব্যবস্থা করে আমরা বারবার ছেলেটিকে জিজ্ঞেস করেছি যে ইনস্ট্যান্ট তো আর অন্য কিছু দেখার উপায় নেই ছেলেটিকে জিজ্ঞেস করেছি যে কিছু হয়েছে তোমাকে কি কেউ ঠেলে দিয়েছে তোমার সঙ্গে কি কারো মারামারি হচ্ছিল ও কিন্তু সব সময় বলেছে বাচ্চা নিজে সব সময় বলেছে যে না আম গির্গায়েতে আম গিরগাইতে